হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ উইথ মানিক সার লেটস লার্ন সামথিং নিউ প্রতিদানে আমি কী পেলাম প্রতিদানে তুমি কী পেলে প্রতিদানে ওরা কী পেল ইয়েস ফ্রেন্ডস প্রতিদানে আমি কী পেলাম হোয়াট ডিড আই গেট হোয়াট ডিড আই গেট ইন রিটার্ন প্রতিদানে তুমি কী পেলে व्हाट डिड यू गेट इन रिटर्न व्हाट डिड यू गेट इन रिटर्निदाना कि पेल व्हाट डिड द गेट इन रिटर्न व्हाट डिड द गेट इन रिटर्नदान कि चाहना आई डोन्ट वनीथिंग इन रिटर्न आई डोन्ट वनीथिंग इन रिटर्न नेक्स्ट स्वाचर ওরা নাকি আমেরিকায় গেছে ওরা নাকি ওয়াইন খেয়েছে ওরা নাকি আমেরিকায় গেছে দেই আর সাপোজ টু হ্যাভ গন টু আমেরিকা দেই আর সাপোজড টু হ্যাভ গন টু আমেরিকা ওরা নাকি এখানে এসেছে দেই আর সাপোজ টু হ্যাভ Come here. They are supposed to have come here. Oranaki wine kheche. They are supposed to have had wine. Tininaki bideshe He is supposed to have gone abroad. He is supposed to have gone abroad. Tininaki. অপমানিত হয়েছেন হি ইজ সাপোজড হি ইজ সাপোজ টু হ্যাভ বিন ইনসাল্টেড হি ইজ সাপোজ টু হ্যাভ বিন ইনসাল্টেড তাদেরকে নাকি শাস্তি দেওয়া হয়েছে দেই আর সাপোজ টু হ্যাভ বিন দে আর সাপোজ টু হ্যাভ বিন পানিশড স্ট্রাকচার তুমি এত কষ্ট করে এখানে না এলেও পারতে তুমি এত কষ্ট করে ওখানে না গেলেও পারতে বা তোমার যাওয়া উচিত হয়নি তুমি এত কষ্ট করে এখানে না এলেও পারতে ইউ শুডেন্ট হ্যাভ কম হিয়ার আফটার অ্যাকসেপ্টিং সো মাচ ট্রাভেল তুমি এত কষ্ট করে ওখানে না গেলেও পারতে ইউ শুডেন্ট হ্যাভ ইউ শুডেন্ট হ্যাভ গন দেয়ার আফটার অ্যাকসেপ্টিং সো মাচ ট্রাভেল তুমি এত কষ্ট করে এই ফোনটা আমাকে না কিনে দিলেও পারতে ইউ শুডেন্ট হ্যাভ বট মি দিস ফোন আফটার অ্যাকসেপ্টিং সো মাচ Trouble. I hope you like this structure. See you soon.